এই পুরা বাড়িতেই যারা মুরব্বীরা আছেন তাদেরকে আমি দেখেছি, ওনাদের সাথে বিভিন্ন মাহফিলেও যখন আমরা একদম ইয়ং যুবক, তারা এই সময় বৃদ্ধ হয়ে গেছেন, হযরত আল্লামা সৈয়দুল খায়ের রহমতুল্লাহ আলাইহি, সৈয়দুল হক রহমতুল্লাহ আলাইহি, ওনারা সবার সাথে ওনাদেরকে দেখেছিও এবং ওনাদের সাথে বিভিন্ন জায়গায় মাহফিলও করেছি। এইসব পরিবার এই দেশে আউলিয়া একরাম ইসলাম প্রচারও করেছেন, মানুষের মধ্যে ঈমান, আকীদা, আমল, আখলাক এগুলো মানুষকে যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, ওনারা ওইভাবে মানুষকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে বর্তমানে যেটা বিভিন্ন বড় বড় দরবার, কিন্তু সেই ঐতিহ্য আর এখন নেই। এখন শুধু আনুষ্ঠানিকতার মধ্যে সবকিছু সীমাবদ্ধ হয়ে গেছে। অথচ আল্লাহর বান্দাগণ আল্লাহ এবং রসুলের সান্নিধ্য পাওয়ার জন্য সবচেয়ে বড় শক্তিশালী ওসিলা হলো কামেল পীর মুর্শিদ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে আমরা সাপকে ভয় করলে সাপ থেকে দূরে যাই, বাঘকে ভয় করে বাঘ থেকে পালাই, কিন্তু আল্লাহকে ভয় করা মানে আল্লাহ থেকে পালানো নয়, কারণ আল্লাহ থেকে পালানোর কোনো জায়গা নাই। বাঘের থেকে পালাই আপনি দোতলায় উঠে গেলে বাঘ কিন্তু দোতলায় উঠতে পারবে না, কিন্তু আল্লাহ থেকে পালানোর জায়গা কোথায় আছে? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। এই জগতের সীমার বাইরে যদি যেতে পারো যাও দেখি, পারবে না কোথাও। ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান, যেখানেই যাবা সেখানে রাজত্ব কার? আল্লাহ। অতএব আল্লাহকে ভয় করো মানে আল্লাহ এবং রসুল যা করতে বলেছে এগুলা করো, যা ছাড়তে বলেছে এগুলো ছাড়ো। এটাই হচ্ছে তাকওয়ার মোটামুটি কথা। তো আল্লাহ ইমানও আছে, তাকওয়া আছে, আবার পীর মুর্শিদ দরকার কি? এটা কিন্তু আজকে মানুষের ব্রেনে এই আঘাত করছে যে ইমান আমল থাকলে আবার পীরের দরকার কি?
তো এইটা এতটুকুই জেনে নেন, দরওয়ানের দরকার হয় যার বাড়িতে মূল্যবান কিছু আছে, যার ঘর বেড়ার, এখানে কলাপসিবল গেট লাগবে বেড়ার ঘরে? কেন? বেড়ার ঘরে আর থাকবেও বাকি, এখানে লোহার গেটেরও দরকার কি? কিন্তু আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমান আর তাকওয়া এই দুটি হচ্ছে ঈমানদারের সবচেয়ে বড় সম্পদ। ঈমান এবং তাকওয়া এই সম্পদ নষ্ট করার জন্য শয়তান সবসময় পিছে লাগে থাকবে। আর যার পকেটে টাকা আছে পকেট মার তার পিছনে যাবে, আর যার পকেটেই নাই এর পিছনে পকেট মার ছুটবে। কি জন্য ছুটবে? তার তো এখানে পাওয়ার কিছু। আল্লাহ বলছেন ঈমান এবং তাকওয়ার দৌলত যার কাছে আছে তাকে কিন্তু শয়তান আসাদ দেওয়ার জন্য, অ্যাক্সিডেন্ট করার জন্য সার্বক্ষণিক লাগি থাকবে, লেগে থাকবে। এই জন্য তার এই আক্রমণ থেকে বাঁচার জন্য ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ঈমান এবং আমলকে নিরাপদ নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছতে ওসিলা তালাশ করো। সুবহানাল্লাহ। আপনি 1 কোটি টাকা হাতে নিয়ে রাতে 3টা বাজে এই রোড দিয়ে হাঁটতে সাহস করবেন? কারণ যে কোনো সময় বিপদ হইতে। কিন্তু আপনার সাথে যদি আর্মসধারী, অস্ত্রধারী কোনো বডিগার্ড থাকে, তখন কি আর ভয় লাগবে? কারণ বিপদ আসলে এটা মোকাবেলা করবে। এই জন্য আল্লাহ আরেক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালাদের সাথে থাকো। তাহলে যার কাছে ঈমান এবং আমল আছে তার পীরের প্রয়োজন আছে। যার কাছে ঈমানও নাই আমলও নাই তার পীরের দরকার কি? কোন জিনিসকে পাহারা দেবে? আপনি যে দরওয়ান রাখবেন, দরওয়ানও তো জিজ্ঞেস করবে আমার ডিউটি কি? যদি বলে ঘুম যাওয়া, তো ঘুম যাইলে এটা দরওয়ান না। এখন মারফত বদলে গেছে, ঈমানও লাগে না, তাকওয়াও লাগে না। কিন্তু আল্লাহ বলতেছে যার ঈমান এবং তাকওয়া আছে তার পীরের প্রয়োজন আছে ওই নিয়ামতগুলোকে রক্ষা করার জন্য।
আর যার কাছে ঈমানও নাই, তাকওয়াও নাই, তার কোনো পীরেরও প্রয়োজন নাই। তো তারপরেও যে পীর ধরতেছে আসতেছে, এটা এমনি করতেছে করতেছে, এটার কোনো প্রয়োজন নাই। আল্লাহর ওলি থেকে যারা দূরে থাকবে, তো শয়তানের পলিসি কিন্তু এক এক মানুষকে এক একভাবে গোমরা করবে, সবাইকে এক মন্ত্র দিবে না। যারা নামাজ কালাম ঠিকঠাক পড়ে এদেরকে বলবে যে তোমার মতো নামাজি আর কেউ আছে? তোমার আবার এই পীর বুজুর্গের পিছনে পিছনে ঘুরার দরকার কি? এও বলতেছে ঠিক আছে, আমার কলমাও পড়ছি, ইমানও আছে, নামাজ কালামও ঠিকঠাক পড়ি, রোজা যাকাত ফরজ ওয়াজিব সুন্নত সব আদায় করি। তো শয়তান তাকে বলবে যে তোমার আবার পীরের দরকার কি? এইভাবে গোমরা হয়ে এক শ্রেণী পীরকে অস্বীকার করে দিছে। শয়তান বলল আমি এবার তার জিনিস নিতে নিরাপদ হবে। আরেক শ্রেণী যারা অলি আল্লাহদের দামান ধরতে পারছে, এইখানে এদেরকে গিয়ে বলে এত বড় বুজুর্গের দামান ধরছ, তোর আবার নামাজের দরকার কি? তোর আমার নামাজ রোজা তসবিহ তাহলিল তেলাওয়াত জিকির আজকার এগুলোর দরকার কি? এত বড় বুজুর্গ ধরলে এগুলো লাগে নাকি? একে আরেকটা বলে গোমরা করে দিছে। তো এখন সঠিক পথ আছে কারা? যারা ঈমানও রক্ষা করছে, তাকওয়া রক্ষা করছে, কামেল পীরের দামানও ধরছে। অতএব আপনারা যারা এই দরবারে দীক্ষিত, এই দরবারের সাথে সম্পৃক্ত, এই দরবারের বিশাল পরিচিতি না থাকলেও এই দরবারের যারা বুজুর্গানে দ্বীন ছিলেন, সত্যি আল্লাহওয়ালা ছিলেন এরা। এদের দামানে থাকলে নিরাপদ থাকবে আপনার ঈমান আমল। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকেও এইসব দরবারের সাথে সম্পৃক্ত রাখবেন। এখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড আছে নাই। আর শরীয়ত বিরোধী কর্মকাণ্ড কোথাও হয়ে থাকলে অন্তত আমাদেরকে মাপকাঠি রাখতে হবে আল্লাহর পেয়ারা রসুলকে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাপকাঠিতে যেটা পড়বে সেটাকে গ্রহণ করবেন, যেটা পড়বে না সেটা আমার গ্রহণ করার কোনো দরকার নাই। এই জন্য আমি বলবো যে আলহামদুলিল্লাহ এখন আমাদের হযরতুল আল্লামা মাওলানা ইদ্রিস আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ছেলে আলেম হচ্ছে। আলেম ছাড়া এইসব কার্যক্রম পরিচালনা করা কোনোদিন সম্ভব না। মানুষকে মুর্শিদ মানে কি? পথ প্রদর্শক। তো যিনি পথ নিজে চিনে না, উনি আরেকজনকে পথ দেখাবে কেমনে? মুর্শিদ মানে হচ্ছে পথ প্রদর্শক। ওই হজে গেলে এয়ারপোর্ট থেকে গাড়িতে একটা মুর্শিদ থাকে, এই মুর্শিদ কিন্তু পীর মুর্শিদ না, এটাকেও বলে মুর্শিদ। তার মানে এত ফেসালো রোড ঘুরায়ে আপনাকে মুআল্লেমের অফিস পর্যন্ত পৌঁছাবে। যেহেতু আরব দেশ, এই জন্য তাকে কি বলা হয়? আবার দেখেন মুর্শিদ যখন পাইছি, এটা সৌদি আরবের মুর্শিদ, আর একখানা বাইত করো ঈদে গাঠটি বস কালামাই দিব অনারে মুআল্লেমের অফিস পর্যন্ত। কিন্তু ওই কাজের জন্য মুর্শিদ ঠিক আছে, কারণ এইখানের অন্য কোনো মুর্শিদ গিয়ে রাস্তা ঠিক খুঁজে পাবে না। অনেকেই জিদ্দা থেকে মাত্র এই কত 60 কিলোমিটারও হবে না মনে হয়, এটা অনেকে পুরা রাত চলে যায় ঘুরতে ঘুরতে, রাস্তা ঠিক করতে পারে না। ও মুর্শিদ থাকলে ঠিক মতো পৌঁছে যায়। তাহলে মুর্শিদ রাস্তা না চিনলে এটা মুর্শিদ হইতে, তো যিনি নিজে রাস্তা চিনে না উনি মুর্শিদ কেমন হবে? শরীয়ত তরিকতের রাস্তা চেনার জন্য হক্কানি রব্বানি আলেম লাগবে। আলেম যখন তরিকত চর্চা করবে তো ওই জগতের আলো তার ভিতরে চলে আসবে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনারা এই দরবারের সাথে যোগাযোগ রাখবেন, আকীদা আমল ঠিক রাখবেন। এখন কিন্তু বড় সমস্যা হচ্ছে, বাবা পীর ভক্ত, ছেলে আহলে হাদিস, ছেলে আহলে হাদিস। কেন? এটার কিন্তু বিনা কারণে হচ্ছে না। এই ইয়াং বেসের শিক্ষিত ছেলে সে দেখতেছে যে আমার বাবা যে পীর সাহেবের কাছে আসা যাওয়া করেন, এখানে না নামাজ কালামেরও কোনো গুরুত্ব নাই, কোনো তালিম তরবিয়ত নাই, শুধু আনো খ আর কিছু নিয়ে যাও, যা খাইবে এখান থেকে কিছু নিয়েও যাবে। এটার নাম তো শরীয়ত তরিকত নয়। ওলি আল্লাহ থেকে দূরে যে যাবে সে মূলত আল্লাহ থেকে দূরে যাবে। আরেফে রুমি মসনবী শরীফে বলছেন, চু সবই দূর আজ হুজুরে আউলিয়া, দর হাকিকত গশতাই দূর আজ খোদা। যে ইমানদার ওলি আল্লাহদের সম্পর্ক থেকে দূরে থাকবে সে মূলত আল্লাহ থেকে দূরে চলে গেছে। এ মনে করছে আমি পৌঁছে যাচ্ছি, টঙ্গি গেলে বেহেশতে চলে গেলাম। বেহেশত কি টঙ্গির ফাঁসও দিনে?
যে টঙ্গীত গেলে বেহেশতত গেলি, এত সহজ না। আল্লাহ পাক এই জন্য তরিকতপন্থী নামাজ কম পড়বে যে না বেশি পড়বে যে? বলেন না, বেশি। আপনি তরিকত গ্রহণ করেন নাই, কোনো পীরের হাতে বায়াত হন নাই, আপনি মগরিবের 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত পড়ে শেষ। কিন্তু যখন আপনি কোনো কামেল পীরের হাতে বায়াত হয়েছেন, ইনি বলতেছেন না, আরো 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়তে হবে, তো নামাজ বাড়লো না কমলো? হ্যাঁ, এখন কেউ যদি মুরিদ হওয়ার পর আগে দুই এক ওয়াক্ত পড়লে এখন এগুলো পড়ে না, তাহলে বুঝবেন তাবিজ উল্টা পাইছে, তাবিজ অ্যাকশন করে নাই, কি করছে? রিয়াকশন করছে। তাবিজ দিছে বিছানায় পেশাব না করার জন্য, তাবিজ দেওয়ার পরে দিন পেশাব পায়খানা দুইটাই করা শুরু করছে, তাহলে তাবিজে ধরে নেই। তরিকতে দীক্ষা গ্রহণ করবে, নামাজ পড়বে না, এটা হইতে পারে না। আর কোন ওলি আল্লাহ বলছে যে আমার তরিকতে নামাজ লাগবে না? বলছে কোন তরিকা? না বললে তো পড়তেই হবে নামাজ। তো এটা তরিকতের ওজিফা না, এটা তো আল্লাহ দিয়ে দিচ্ছেন, রসুল দিয়ে দিচ্ছেন। অতএব সবাই নিজের ছেলে মেয়েদেরকে পাহারা দেবেন, এটা পড়তে গিয়ে কোনো আহলে হাদিস হচ্ছে কিনা। আল্লাহ পাক এই মজলিসকে কবুল করুক, এই বাড়ির ঐতিহ্য। এবং আমি ওনাদেরকে বলবো যে ওনাদের প্রজন্মের পর প্রজন্ম যেন হক্কানি রব্বানি আলেম তৈরি করার এই কর্মসূচি যেন কোনো সময় বাদ না যায়। আলেম ছাড়া হেদায়ত দেয়া, রক্ষা করা এটা কঠিন। আল্লাহ তাআলা সেভাবে এই বাড়ির ঐতিহ্যকে আল্লাহ হেফাজত করুন। বর্তমানে যারা শরীয়ত তরিকতের ওনাদের ভক্ত মুরিদ ওই বাঘাইছড়ি কি কি অনেক পাহাড়ের ভিতরে, এখানে আমি দেখছি, ওখানে গেছি যে রাঙ্গামাটি, তারপরে মারিশা, এই সমস্ত জায়গায় ওনাদের ভক্ত মুরিদ যথেষ্ট আছে। আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে মিসগাইড হতে দেবেন না, তাহলে দেখবেন আপনার বংশ অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সুন্নি আকীদা এবং সহি তরিকার উপর, মাযহাবে হানাফির উপর অটল থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া নবী সালাম রাসূল।
ইয়া হাবিব সালাম। मेरा दिल तड़प रहा है, मेरा जले रहा सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। या नबी या रसूल। मुस्तफ़ा जाने रहमत पेला, मुस्तफ़ा जाने रहमत पेला। गौसे पाक ख्वाजा गरीब नवाज और गौसे मज भंडार 24 কোটি আকাতে তাহের সাবের শাহ আলা হযরত সদরুল ফাজিল আল্লামা গাজী শেরে বাংলা নায়েবে মুস্তাফা আল্লামা সৈয়দ আব্দুল আজিজ শাহ আল্লামা হাফেজ সৈয়দ আমিনুল হক আল কাদেরী শাহ আশিকে মুস্তাফা আল্লামা সৈয়দ ইদ্রিস আল কাদেরী শাহ তাজদারে হকীকত পেলা জানে রহমত পেলা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع صالحه صلوا عليه।
لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين। ইয়া আল্লাহ গাউসিয়া আজিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া দরবার শরীফের বার্ষিক ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত কেরামের উরসে পাকের এই মাহফিলকে কবুল করো। শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াতে কোরআন, নাতে রসুল, দুরূদ সালাম, মিলাদ, কিয়াম, তকরির বায়ান, সালাতু সালাম, তাবাররুকাতের ইন্তজাম, হযরত উলামা ইকরামের তাকারির বায়ান, সব কিছুকে আল্লাহ তুমি কবুল করো।
এগুলোর সওয়াব আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকে পৌঁছায় দাও। হযরত আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামের আরওয়ায়ে পাকে পৌঁছায় দাও। হযরত সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা ইকরাম, শুহাদা ইজাম, হুজুর গৌস আজম দস্তগীর সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী কুদ্দাস সিরুন নূরানি, হযরত সুলতান আলীন গরিব নওয়াজ, খাজা খাজগাঁ খাজা মঈনুদ্দিন চিশতি, সরকার আজমি সৈয়দনা শাহ আব্দুল মুসরুর বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মখদুম সুলতান সৈয়দ আশরাফ জাহাঙ্গীর সিমনানি, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সরহিন্দি ফারুকী রহমতুল্লাহ পাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ মৌলানা আহমদুল্লাহ কাদেরী কিবলা কাবার রূহে পাকে পৌঁছায় দাও। বাবা ভান্ডারী বাবাজান কিবলা রূহ পাকে পৌঁছায় দাও। চট্টগ্রামের হযরতে বারাউলিয়া রিদওয়ানুল্লাহ আজমাইনের রূহে পাকে পৌঁছায় দাও। বিশেষ করে আনোয়ারার জমিনে যিনি শায়িত আছেন মসিহে মিল্লাত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির রূহে পাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, এই দরবারের যত আকাবের ওনাদের পূর্বপুরুষদের যারা ইতিপূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়ে আপন আপন মাজার শরীফে আরাম ফরমাচ্ছেন তাদের রূহে পাকে পৌঁছায় দাও। বিশেষ করে হাদি জামান আল্লামা সৈয়দ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, পীর কামেল রাহনুমায়ে শরীয়ত তরিকত মুর্শিদ বরাক আলহাজ শাহ সুফি মৌলানা সৈয়দ আমিনুল হক হাফেজ আমিনুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছায় দাও। পীর তরিকত হযরতুল হাজ মৌলানা সৈয়দ ইদ্রিস আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি রূহ পাকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, হযরত আল্লামা সৈয়দুল খায়র রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা সৈয়দুল হক রহমতুল্লাহ আলাইহি সহ এই খানদানের যত আকাবেরিন আপন আপন মাজারে তাদের আরওয়ায়ে পাকে পৌঁছায় দাও। হযরত খাজা আব্দুর Rahman চরবি কুতুবুল আউলিয়া বানি জামিয়া শেখুল মাশায়েখ হযরত আল্লামা হাফিজ সৈয়দ আহমদ শাহ শ্রীকোটি রহনুমায়ে শরীয়ত ও তরিকত হযরত আল্লামা হাফিজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলার দরবার পৌঁছায় দাও। সৈয়দনা আলা হযরত রহমতুল্লাহ সদরুল আফাজিল রহমতুল্লাহ আলাইহি, মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ, ইমাম শের বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, শের মিল্লাত মুফতি ওবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মেহেরবান মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ, পীর মুর্শিদ যে যেখানে কবরস্থ তাদের রুহে পৌঁছায় দাও। আল্লাহ, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, তাদেরকে বেহেশত নসিব করো। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, এখানে মুসাফির হয়ে গেছে এরকম অনেক ভক্ত মুরিদ আছে, মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ, আল্লাহ আপন পীরের দরবারে এসেছেন, বড় বড় আশা নিয়ে, ইয়া আল্লাহ তুমি এই দরবারের আকাবিরিন হযরতের উসিলায় এইসব ভক্ত মুরিদের সমস্ত মনের নেক বাসনা পূর্ণ করো, মুশকিলাত আসান করো, সমস্যা দূরীভূত করো, তাদের দুনিয়া আখিরাতে আল্লাহ সমৃদ্ধি দান করো, তাদের ব্যবসায় বাণিজ্যে কাজে কারবারে হালাল রুজি রিজিকে অফুরন্ত বরকত দাও এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই দরবারের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দাও। ইয়া আল্লাহ, এই দরবারের শাহজাদাগণ সৈয়দ আনাম ফখরুল আমিন ফরহাদ, সৈয়দ হাফেজ আবু সাদ মোহাম্মদ শহীদুল আমিন, আল্লাহ তাদেরকে এই দরবার পরিচালনা করার মতো যে সালাহিয়ত যোগ্যতা দরকার, আল্লাহ তাদের মুরব্বীদের উসিলায় আল্লাহ তাদেরকে পরিপূর্ণ মাত্রায় দান করো। আল্লাহ, আল্লাহ পরিপূর্ণ মাত্রায় দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, মাওলানা সৈয়দ মুজাম্মিল হক নঈমি আল কাদেরী, আল্লাহ ওনাদের যে এই শরীয়ত তরিকতের মিশন, এগুলোকে আল্লাহ তুমি বেগবান করো। আল্লাহ ওনার আব্বা অনেক ছেলেদেরকে মাদ্রাসামুখী করেছেন, কক্সবাজার থেকে এনে জামিয়ায় ভর্তি করিয়েছেন। এটা যে কত বড় নেক আমল ওনারা করে গেছেন। আল্লাহ এইসব বুজুর্গানে দ্বীনের ছায়া আমাদের সবাইকে নসিব করো, আমাদেরকে মৃত্যু পর্যন্ত সুন্নি আকীদার উপর অটল রাখো, আপন আপন পীর মুর্শিদের নির্দেশিত পথে নিজেকে পরিচালনা করার তৌফিক দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের দুনিয়া আখিরাতে বালাই নসিব করো, ঈমান আকীদার উপর অটল রাখো, এই দরবারের ঐতিহ্যকে রক্ষা করো। ইয়া আল্লাহ, ওনাদের এখানে যারাই আছেন তাদের ছেলে মেয়ে বউ বেটি পরিবার পরিজন সবাইকে আল্লাহ সুস্থ সমৃদ্ধ জীবন নসিব করো, যাতে নিশ্চিন্তে শরীয়ত তরিকতের খেদমত আঞ্জাম দিতে পারেন। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বলবালা করো, উলামায়ে আহলে সুন্নাতের হায়াতে এলমে আমলে খেদমতে সেহতে উফরন্ত বরকত দাও। ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সংগঠনগুলো, ইসলামী ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, আল্লাহ তরিকত ভিত্তিক সংগঠনগুলো সবাইকে সুন্নিয়তের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দাও। আমাদেরকে জীবনে একবার হলেও সোনার মদিনার মুসাফির বানাও, মক্কায়ে মুআজ্জামার হাজিরি নসিব করো। ইয়া আল্লাহ, জীবনে একটিবার হলেও ঘুমে হোক চেতনে হোক তোমার পেয়ারা রসুলের দিদারে ফায়জুল আনওয়ার নসিব করো, কমপক্ষে মৌতের বিছানায় হলেও দান করো, মৃত্যুর আগে আগে তওবা নসিব করো, ঈমানের উপর খাতমা বিল খায়র করো। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়্যিল করিমিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা মিনাদ দুনিয়া শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।